হ্যালো বন্ধুরা, welcome সবাইকে আমার একটা নতুন ব্লগে। সেদিন আমি বেরিয়ে গিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে আমাদের এখানেই, মানে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় বড় কাছারির নাম অনেকেই তোমরা শুনেছো। তো সেদিন বিকেলবেলা আমরা বেরিয়ে গিয়েছিলাম বড় কাছারির উদ্দেশ্যে। হঠাৎ মনে হলো যাই বাবার ওখানে গিয়ে পুজো দিয়ে আসি। তো আমি আর আমার বৌদি বড় কাছারির উদ্দেশ্যে বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ। দুজনে অটো করে যেতে হয়, আমাদের এখান থেকে ফোরটিন কিলোমিটারের ডিস্টেন্স রয়েছে। তো দুজনেই অটো করে চলে গেছি, বেশ মজা করতে করতেই গেছি, কেননা বিকেলের দিকটাই গেছি, কেননা সকালের দিকটা একটু ভিড় হবে তাই।
মজা লাগছে কিন্তু ভ্যানে করে যেতে। আর কথা আমাদের ওদিকে তো এসব পাওয়া যায় না।
দারুণ লাগছে কিন্তু ভ্যানটা চড়তে।
এটা কিন্তু আমাদের শহরের মানুষের জন্য ভীষণ ভালো একটা এক্সপিরিয়েন্স। এই দীঘাতে একমাত্র পাওয়া যায়, দীঘাতে একমাত্র চড়ি পাওয়া হয়, সব জায়গায় যায়।
না, আমার জ্যাঠার বাড়ি চাকদায় গেলে ওখানেও চড়া যায় ভ্যান।
ওখানে তো চাকদা যায়নি জানি না, বাট ব্যাপক মজা লাগছে। বাবা বাম্পার উঁচু নিচু আসছে, ক্যামেরা পুরো হেলে যাচ্ছে। তা আমরা এখন বড় কাছারিতে পুজো দিতে এসেছি। অনেকেই জানো যারা সাউথের দিকে থাকো তারা বড় কাছারিতেই পুজো দিয়ে এবার কতক্ষণে বেরোই দেখি, গিয়ে আবার লাইভ আছে, লাইভে ঢুকতে হবে। ভয় পাচ্ছিস কেন তুই? যেন নতুন উঠেছিস।
না, পায়ের সাপোর্টটা তো খুব জোরদার না, করে পড়লাম।
নেমে পড়েছি আমরা এখন ভ্যান থেকে, এসে গেছি বড় কাছারি। এবার ফুলের পুজোর ডালা ঠালা নিই। তুই সবসময় আমার ক্যামেরার বাইরে থাকিস কেন বলতো? এদিকে থাক, তাহলে আমার নিতে সুবিধা হয়। এদিকে হলে তুই আসবি, এদিকে হলে আমাকে হাতটা এরকম করতে হবে।
মা, আমার চুল ফুল তো সব খুলে গেছে।
হবেই তো, সব উড়ে অটোর হাওয়ায় আর ইয়ের হাওয়াতে সব উঠে গেছে, চুল ফুলের আর কিছু নেই। বেশিরভাগ দোকানই বন্ধ, কিছু কিছু খোলা, কিছু কিছু দোকান বন্ধ। এখন মন্দির খোলা আছে কিনা এটাই দেখতে হবে।
মনে খোলেনি।
ভিতরে গিয়ে দেখি আমরা যেই দোকান থেকে নিই, তারপরে বোঝা যাবে। ওনাকে গিয়ে জিজ্ঞেস করি নিজেরা বল। এই হলো বাবা বড় কাছারি, এখানেই হ্যাঁ আমরাই তো পুজো দেবো, মন্দিরে ঠাকুরমশাই দরকার নেই, ঢেলে পুজো। এই এত কাগজ হয়ে গেছে কেন?
এত সব দরখাস্ত দিয়ে গেছে বাবার নামে।
আমি এই দোকান থেকে ডালা নিই, এই দোকান থেকে ডালাটা নিয়ে নিই, সবসময় আমরা আসলে এখান থেকেই নিই। এই যে আমরা ঘট নিয়ে নিয়েছি, এবার দুধ পুকুরেই যাবো। দুধ পুকুরে, দুধ পুকুরই বলে এখন, আর ওই আগের মতন কিছু নেই। ওখান থেকে একটু জল নিয়ে, প্রচণ্ড এখানেই পা স্লিপ করছে, এত কাঁদা, এ দেখো এত কাঁদা, পা স্লিপ করছে, কে একদম ফাঁকা।
বেশি তাকাতে পারবো না, পা স্লিপ করতে পারে। ভালো হয়েছে কেউ নেই, এই আমরা এসছি, আমরা ফাঁকাই, আমরাই দুইজনে পুজো দিচ্ছি, আর কেউ নেই।
হ্যাঁ আর কেউ নেই, আর তো ঠাকুরমশাই দরকার নেই, ওম নমঃ শিবায় বললেই হবে।
হ্যাঁ,
আর মঙ্গল শনিবার হচ্ছে এখানে সব থেকে বেশি ভিড় হয়, যে মানুষ মানুষের মাথা মানুষ খায় যেরকম বলে না, পিষে দিয়ে চলে যায়। শনি মঙ্গলবারই এখানে হচ্ছে বাবার বার, সেই জন্য ওই দুটো দিন আমরা সবসময় যখনই আসি ওই দুটো দিন অ্যাভয়েড করেই আসি, কারণ ওই দুটো দিন আসাটা পুরো বেকার, ভালো করে পুজোই দেওয়া যায় না। আজকে সুন্দর করে নিজের মতন করে বাবার মাথায় জল ঢেলে ভালো করে ধরে পুজো দিতে পারবো।
বাবাকে ধরে
চলো, এই হলো পুকুর, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই হলো সেই পুকুর। আগে অনেকটা সিঁড়ি নামতে হতো, এখন আর সিঁড়ি নামতে হবে না।
মাছ কত না বৃষ্টি?
বৃষ্টি না মাছ। এই যে পুকুর, আর ওদিকটা না একটু পার্ক মতন সিস্টেম করে দিয়েছে, আগে যেটা ছিল না।
হ্যাঁ,
আর এই হলো মা সতী দিয়ে লাগান থাকে, এখানে মানুষ সিঁদুর টিঁদুর দেয়। এই যে বসার জায়গা, চারদিকে হচ্ছে এত সুন্দর একটা পরিবেশ।
কিন্তু এই যে এই যে নেটটা দিয়ে রেখেছে কেন রে?
নেটটা দিয়ে রেখেছে, মাছ আছে তো মাছ খেয়ে নেবে অন্যান্য পাখিগুলো, সেই জন্য এই নেটটা দিয়ে রেখেছে যাতে ছো করে এসে নিয়ে উঠে যেতে পারে।
ও, আর এটার এটার মাঝখানটায় যাওয়া যায় না?
পায় এখন তো সবাই যায়, আগে বলতো নামতো না কেউ বা কিছু, হ্যাঁ এখন সবাই যায়।
এখন যাওয়া যায়?
হ্যাঁ মাথায় জল দিয়েছিস?
হুম হুম।
কি সুন্দর পরিবেশ চারদিকে। পুকুরটা বাড়িয়েছে নাকি বলতো, এতটা ইয়ে তো ছিল না, পাড়টাকে বাড়িয়েছে।
আমার পুকুরটাও বড় বড় লাগছে।
বড় লাগছে না আগের থেকে?
হ্যাঁ, আর ওই দিক দিয়ে সব দোকান হয়ে গেছে ওই পাড় দিয়ে, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, ওরে না, ওই রাস্তার দোকানগুলোই ওইগুলো ঢুকেছে।
ও আচ্ছা, গোল করে ঘুরে এদিকে।
হ্যাঁ
অনেক বড় হয়ে গেছে, আগে এত বড় ছিল না আমরা যখন আসতাম।
বাবা ওরে বাবা রে, শুকনো জায়গা কোথায়, সবই তো ইয়ে।
শুকনো জায়গায় জায়গায় পা দে।
একটু পুজো দিয়ে নি বাবাকে এবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো বাবা বড় কাছারি। এই গাছের তলায় উনি আস, বাবা এত মৌমাছি, এত মৌমাছি রে, পুজো দেবো কি? এই হলো বাবা বড় কাছারি।
বাবা বাবা
কামড় দেয় না জানো বাবা, পুজো দিচ্ছি।
কেমন
হ্যাঁ তুই আগে দিয়ে নে।
ধর। কি একই সব?
হুম, এটা এটা বড়, এটা ছোট, না একই দুটো।
কি হ্যাঁ হ্যাঁ ওরকম
এইটা ঠিক আছে, এইটা দেখা।
ছোট বড় করা যায় তো এগুলো। এইটা বেশি একটু চকচকে,
হুম, এটা
আর এইটা এটা আবার একটু
একটু ফেডেড, একটু ফেডেড, বেশি
আর একটু দেখাও না, আর এই সাইজের বড় আর আছে?
মোটে
হুম
জিনিসপত্র এগুলো সব আসে না সব বাইরে থেকে, যখন পুজো দিত তারা কেনে কেনে।
হুম।
বৌদি সাপ কিনবে, দেখি সাপ আছে কিনা। সবসময় আবার উল্টো হাতে বসবি, তোকে আমি ক্যামেরায় যে কি করে নেবো, মাথায় এরকম ঢুকে রাখতে হবে তোজনে, তাহলে গিয়ে দুটো ক্যামেরা একসাথে হবে। ওই লক্ষ্মী নারায়ণের মতন সবসময় বাঁ দিকে থাকবি, তাহলে গিয়ে উঠবে।
কি মজা দেখো,
ভ্যানে যাচ্ছি দেখো, ভ্যানটা তো সাঁতা দৌড়াচ্ছে রে।
কি মজা লাগছে। আর এগুলো ব্যাটারি লাগিয়ে নিয়েছে তো মোটরওয়ালা ফ্যানে, সে আগের মতন তো তোর হাতে করে নিতে হয় না,
হ্যাঁ হ্যাঁ, হাতে না পায়ে।
সরি ওই পায়ে প্যাটেল করতে হয় না, এখন তো মোটরওয়ালা সব চাপ নেই। এবার অটো করবো, আবার বাড়ি চলে যাবো। দেখি একটু চপ পাই কিনা, চপ খেতে খেতে অটো, চপ চপ খেতে খেতে অটোতে উঠে যাবো, খেয়ে বসে বসে খেতে খেতে, ওই দাঁড়িয়ে খাওয়া যাবে না, ওদিকে লাইভের সময় হয়ে যাবে।
না সব খুঁজবো আগে। হ্যাঁ দেখ কত বেল।
চলে এসেছি আমরা, আমি বৌদি দুজনেই এবার বাড়ি চলে এসেছি। অলরেডি পৌনে সাতটা বাজে, সাতটা থেকে লাইভ, এবার লাইভে ঢুকতে হবে। চপ মুড়ি কিনে অটোতে বসে খেতে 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 চলে এসেছি। আর সেই সবে অটোতে চপ মুড়ি খাবো না ভিডিও ক্লিক করবো, তো সেটা সময় হয়নি। এখন পৌনে সাতটা অলরেডি বাজে, চারটে পনেরো কুড়িতে বেরিয়েছিলাম, বাপাস চলে এসেছি। তো আজকের মতন এখানেই শর্টস ব্লগটা আমি এখানে শেষ করছি, বেশি বড় করবো না, বাজে কথা হেজিয়ে। তো এবার আমি লাইভে ঢুকবো, চলো টাটা।